এই গলির মধ্যে যাদের গার্লফ্রেন্ড নেই তারা স্কিপ করে যাবে। এই মুহূর্তে এখন আমাদের সুদীপ্ত খাওয়াবে আমাদের ঘুগনি। দেখতে পাচ্ছ সামনে ঘুগনি দোকানে ঢুকে গেছে। Hey what's up guys, welcome back to my new blog. তো ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পারছো আজ কোথায় যেতে চলেছি। হ্যাঁ, তো আমরা এখন আমি সাইকেল নিয়ে আছি সামনে কাছাকাছি। আজকের 25শে ডিসেম্বর, আর আজকের এই বার হতে চলেছি সন্ধ্যের মুখে খ্রিস্টান মেলায়। তো রাকেশ চলে এসছে একদম শুইতে দাঁড়াবো সামনে। কি বুট পড়েছে মাইরি, নাকি।
নাইকি।
তো চলো সামনে যাওয়া যাক। এই শুয়ে নাই। তো এখন আমাদের এই বটতলার মাঠ, আর সেই তোমরা দেখেছিলাম তো এই কলটা অনেকটা ছাদ পড়ে গেছে, আর পিছনে তো ওরা দেখতেই পাচ্ছ সেই ওরা আস্তে আস্তে মানে সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বলতে গেলে সন্ধে সন্ধে হাফ হয়ে এসছে, এখন বাজে 4:30 বাজে। আর আমি তো এখন দেখতে পাচ্ছ এই সিম্পলের ওপর ঠান্ডা পড়েছে আজকের এই 25শে ডিসেম্বর থেকে ঠান্ডা ভালোই পড়ে গেছে। এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন মুখটা আমার অতটা ভালো দেখা যাচ্ছে না। ওরা পিছনে পড়ে গেছে, আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছি। এখন রাস্তা যতটা খারাপ ততটা খারাপ নয়, সামনে হ্যাঁ
আবার ততটাই ভয়ঙ্কর, সেই রাস্তা থেকে আমরা ট্রাভেল করে যাব।
আরও দেখাবো, ভিডিওর মধ্যে সাথে থাকো। এখন দেখতে পাচ্ছ তো সন্ধে হালকা হালকা পড়ে গিয়েছে, চারদিকময় কুয়াশা চিহ্ন দেখা যাচ্ছে, সন্ধে সন্ধে ভাব। সামনে টোটো দেখতে পাচ্ছ, দেখো আমাদের মাঠের মধ্যিখানে কি সুন্দর একটা, দেখো তোমাকে দেখাচ্ছি, রাধাকৃষ্ণ মন্দিরটা দেখা যাবে না, ওই দেখো সেই দূরে দেখা যাচ্ছে তোমাদের মন্দির। এখন বলতে গেলে পাড়ার মধ্যে ঢুকে গেছি, যেখানে একদম পুরো অন্ধকার হয়ে আছে। দেখতে পাচ্ছ রাস্তাগুলো, দেখতে পাচ্ছ তো কত গায়ে গায়ে রাস্তা, অলি গলি রাস্তার মধ্যে এখন শর্টকাট খুঁজেছি মেলায় যাওয়ার জন্য।
অলিগলি রাস্তা, এখন 150% যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন একটা ঘন জায়গা থেকে যাচ্ছি। রাস্তা দেখতে পাচ্ছ, চারধারে কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ শেষ বল, শেষ।
এটা নোনাতলার শেষ রাস্তা। এবার রাস্তার মধ্যে হে তো অনেকটা কাছাকাছি চলে এসেছি, আওয়াজ আসছে আস্তে আস্তে। আমরা ভাবতে পারিনি যে ভালো ঢালাই রাস্তা, পাকা রাস্তা ফেলে এখনও পর্যন্ত সে এখনও ইটের রাস্তা আছে, ভাবতে পারিনি। এই দেখো পাশ থেকে সব ইটের রাস্তা, আমরা ইটের রাস্তা থেকে এখন যাচ্ছি। আর এই ইটের রাস্তা এখনও পর্যন্ত এখানে আছে বুঝতে পারি না, কারণ এখানে লোকগুলো এখনও পর্যন্ত মানে এখানে রাজ্য সরকার এখন কবে যে এখানে ঢালাই রাস্তা ফেলবে, কবে যে এটা হবে তার কোনো গ্যারান্টি নেই। হলেও আমার ফোনটা একটু কম দামি হলেও টুকটাক ভিডিও হয়ে যাচ্ছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, হালকা হালকা পুরো সন্ধে হয়ে যাচ্ছে সেটাই দেখা যাচ্ছে। আর এই গাছপালা এত আছে যে চাঁদের চিহ্ন দেখা যাচ্ছে না, ওই টুকটাক চাঁদের চিহ্ন দেখা যাচ্ছে।
তাই দেরি না করে আমরা সব একেবারে মেলায় রাস্তায় গিয়ে দেখা করি। চলো তাহলে।
এখন আমার ধনপাতার পোল পার হয়ে পাড়ায় ঢুকে গিয়েছি, হ্যাঁ পাড়ায় নয় রাস্তায় ঢুকে গিয়েছি। অ্যাকচুয়ালি পাড়া বলে এটা, কিন্তু অতটা পাড়া নয়, ভালো পাড়া। তো যারা যাবে, যদি কেউ দূর থেকে এসো তাহলে স্টেশন থেকে নামবে 3 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো বা টোটো ধরে সোজা বলবে ধনপোতা রাস্তা। আর সোজা একদম এসে এখানে ধনপোতা রাস্তা বললে ওরা মরাপায়ে যেতে পারে, আর পুরোপুরি সোজা যেতে পারে। ফাইনালি এখন পৌঁছে গিয়েছি মেলার মধ্যে। আর মেলার মধ্যে যে আমার পিছন দিক থেকে যে লাইটিংয়ের কালেকশানগুলো দেখতে পাচ্ছ, যাতে খুব সুন্দর লাগছে। আমরা এখন যে রাস্তার মধ্যে যাচ্ছি দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে। আমরা এখন যাচ্ছি চার্চের কাছে। চার্চ এখানটায় চার্চটা মানে ছোট জায়গায় মেলা, তো চার্চ এমন কেমন হবে এখন জানি না। তো সকলেই যাচ্ছে আসছে, আর লাইটিংটা দেখে খুব সুন্দর লাগছে, যেখানে খুব সুন্দরভাবে লাইটিংগুলো দেখা যাচ্ছে।
মেলার মধ্যে কত সুন্দরভাবে লোকজন আসছে, যত মানে এই জায়গাটা দেখলাম একটা অপূর্ব, খুব ভালো লাগলো, খুব এত সুন্দর জায়গাটা করেছে, এই যে সিনারিটা টাইপ করেছে, খুব সুন্দর লেগেছে। অ্যান্ড তোমরা যারা দেখবে তারা খুবই ভালো লাগবে, কি বলবে মানে। মেলায় ঢোকার জন্য আমাদের রাস্তাটা দিয়েছে একদম পুরো পুকুরের পাড় ধরে একদম রাস্তায় যাচ্ছি। মেলার চারিদিকে একদম পুরো খুব সুন্দরভাবে ঢুকতে চলেছি। যারা ভাবে এই বুট টুট গুলো একদম খারাপ হয়ে যাচ্ছে।
না হলে কিন্তু এরপর যখন ভিড় হয়ে যাবে।
চুরি
তো এই গলিটা যাদের গার্লফ্রেন্ড আছে স্কিপ করে যাবে, এই গলির মধ্যে ঢুকবে না, ঠিক আছে? ভিডিওর মধ্যে দেখাচ্ছি, গলিটা দেখে নাও। এইটা এক নম্বর।
তো আমরা এখন যাচ্ছি এই গলির মধ্যে, যাদের গার্লফ্রেন্ড নেই তারা স্কিপ করে যাবে, যাদের গার্লফ্রেন্ড আছে তারা এই গলি স্কিপ করবে না। যারা এই গেম খেলবে 10 টাকা দিয়ে তোমরা এই গেম খেলতে পারো। 6টা বল আছে, স্কোরের ওপরে নির্ভর। তারপরে তোমার এই যে গিফট আছে, নানা রকম গিফট দেবে। তো চলো আমি পিছন দিকে যাওয়া যাক।
আউটফিট দূর থেকে
চলো ব্যাক শটে।
হ্যালো,
এইবার আরো সামনে আছে, খেলা হবে গেম।
এই তো মেলায় মেলায় কে বলছিস?
হ্যাঁ, কত করে এগুলো?
ও জয়, কত করে?
এক
3টে 20, ওটা 6টা 20।
তোরা ওই লাইন ধরে ওই বেলুন আছে, দেখ বেলুন ফাটাচ্ছে
3টা 20।
প্রাইস আছে, ওটা ফাটালে
আর গোলটা
ওখানে পিছন দিকে, ওই সাইডে আছি আমি।
ওটা ফাটালে প্রাইস নেই, ওটা 6টা 20।
6টা 20।
হ্যাঁ, এইদিকে দিকে যেদিকে বেলুনের দোকান ফোকান আছে, তুই ওই স্কুলটার কাছে আয়।
দেখতে পাচ্ছ
চারিদিকে ভরে গেছে নানান দোকানপাটে মেলাটা, যা ট্যাটু থেকে শুরু করে বাচ্চাদের মিকি মাউস, নাকরদোলা, আরও অনেক কসমিক নানান খাবার দাবারের দোকানপাট। তাই ঘুরে দেখলে হবে, কিছু খেয়েও নিতে হবে।
এই মুহূর্তে এখন আমাদের সুদীপ্ত খাওয়াবে আমাদের ঘুগনি।
ও ভাই নুন দাও,
আমাদের সুদীপ্ত খাওয়ালো ঘুগনি।
ব্লিচিং পাউডার মার।
এই তো ব্রেকআপ হয়ে গেছে।
কিভাবে হলো?
তো এই ছেলেটা দেখা পাচ্ছেন।
কেউ সারা বাড়িতে ডিম খাবে না, কিন্তু মেলায় এসে ঠিক কিন্তু ডিমগুলো খাবে। কিন্তু এখন ঘুগনি খাও, এখন আমাদের ঘুগনি খাওয়া হয়ে গেছে। তারপরে আমাদের নেওয়া হচ্ছে ডিম। আমাদের ট্যালেন্টার ছেলে দেখে এক গালে ডিম গালে ঢুকিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ ডিমটা কত সুন্দরভাবে কাটিং করেছে।
ঘুগনি খাওয়ার পরেই আমরা চলে এলাম ফুচকা দোকানে। ফুচকা 10 টাকার 5টা নিয়ে আমরা হালকার ওপর দিয়ে খেয়ে নিলাম সকলে মিলে।
এখন ফুচকা খাওয়ার পরে আমাদের এবার চা খাওয়া হচ্ছে। এখানে চা, দুধ চা আছে, কফি আছে, লাল চা আছে। তারপরে এইখানটা আছে নানা রকমের পান।
তাই আমরা সকলে মিলে চা খেয়ে একদম পুরো বার হয়ে পড়লাম।
পুরো hero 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 hero.
তুমি এবার পড়ো একটু।
দেখি ভাই আমার কেমন লাগছে তোমরা বলো, যারা যদি ভালো লাগে তাহলে কমেন্টে করে আমাকে জানাবে আমি কেমন লাগছে।
তেরে
লাগছে
ও ফটো মেরে তো ডিল লাগে, বুঝতে পারছি না।
এই অতটা ভালো লাগে, বাইক রাইডার হলে তবে হবে।
কত এইগুলো
নানা রকম নতুন নতুন চশমা গাড়ি গাড়ি আছে এখানে, পুরো একদম সস্তা সস্তা দাম পেয়ে যাবে।
বাড়ি যাওয়ার পথে একটা জিলিপি দোকান থেকে জিলিপি কিনে নিলাম। জিলিপির নামটা ভালো দিয়েছে, কিন্তু জিলিপি একদম কোয়ালিটি ভালো দেয়নি। বাড়িতে এসে চেক করে দেখি একদম পুরো ভালো না, শুধু রঙ টুপিয়ে রেখে গেছে।
এতক্ষণ মেলাটা তোমরা কেমন ভাবে ঘুরে দেখলে বলো তো? মেলার মধ্যে অনেক দোকানপাট এসেছে, তাড়াতাড়ি চলে আসো মোরাপাইয়ে মেলা। এত সুন্দর লাগবে মেলার মধ্যে, তোমার মনটা যেন অন্যরকম হয়ে যায়। 25শে ডিসেম্বর এই মেলাটা খুব সুন্দর মেলা, ছোট একটা মেলা হলেও খুব সুন্দর। তো কেমন লাগলো আজকে ভিডিও? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।
চলো, হেভি ড্রাইভার ভাই।